আমার এতক্ষণ ধমকায় ধমকায় একটা গান লইছে, এই রবকে বাত কি জানি রে, রবকে বা তোর মুর্শিদ কোথায়, জানগা কামেল মুর্শিদ ধরে, হ্যাঁ তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে। আহম্মদের তালের ডিঙ্গা ঠেকলো মধ্য বালুচরে। এই এটা তোর কোন বাপের গান রে? এই তোর এই বাপের বাড়ি কই? ওরে জিগান, তোর এই বাপের বাড়ি কই? ওর এই বাপের বাড়িটা আহম্মদ ফকিরের বাড়িটা পদ্মার হেই পার হই। আমি অকৃতজ্ঞ না, কত দিই এ মেজাজ খারাপ হয় না, পায় পাড়া দা কাজ্যা করতে হয়। কয় মুরিদ না হইলে আপনি কি নবীর চেয়ে বেশি জ্ঞানী? এই আমি তো শুধুমাত্র জান্নাতের আশা করছি, এর উপরে তো আর যাইতে চাই না। এর উপরে জায়গা আছে না? কি কন, এর উপরে তো জায়গা আছে। তো আমরা যারা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, কলেমা পড়ি, আমরা বহু মানুষ আছি মুরিদ না হয়ে মরে গেছি, এরম আছে কিনা? বহু আমাদের মাতা পিতা দাদা দাদি বহু মানুষ আছে বায়াত হয় নাই। কি তো হেরা যে এই রোজা করলো, নামাজ পড়লো, আল্লাহর কাছে চলে গেল আল্লাহর ডাকে, তো হেরা কি ব্যাগ জাহান্নামে জ্বলবো? কি করেন আপনারা? হ্যাঁ, ও কি কয়? আরে পিঠের না কে? হ্যাঁ, আরে কি কয়? আমার আশা হইল জান্নাত পর্যন্ত। মনে রাখবেন, আল্লাহ পাক জান্নাতীদেরকে জান্নাতে দিয়া সমস্ত বিচার কার্য শেষ কইরা তারপরে জিব্রাইল রে পাঠাইব, হে জিব্রাইল তুমি যাও, ঘোষণা কইরা দাও সবাই যেন প্রস্তুত থাকে। কেন? আজকে শুক্রবার, প্রত্যেক সপ্তাহে শুক্রবার দিন আমি আল্লাহ সমস্ত জান্নাতীদেরকে আমার সাক্ষাৎ দিব। এটা যারা নামাজ রোজা করলো, শরীয়ত করলো আর জান্নাতে গেল, আর যারা মারফত করে তারা তাগো স্তরটা আর একটু উপরে। আমি যেমন আল্লাহরে সপ্তাহে একবার দেখুন, আর যারা মারফত করে হ্যাঁ সব সময় দেখব। হ্যাঁ, এরা কইব আল্লাহ আমার জান্নাতের দরকার নাই, আপনার লগেই আমরা থাকতে চাই। বলদি এই কথাটাও কইতারে না, তোরা তো কিছু কম না, তোর মায়েরে ফেলে। তো আমারে কয়, এই আপনি কি আল্লাহরে দেখতে চান না? না, অমনে যদি আল্লাহ দয়া করে দেখা দেয় দেখলাম, আর না হয়তো আল্লাহরে যে দেখুম দেখা কি করুম। এটা গানের মধ্যে আছে না, এত মোটা শরীর বলে জায়গা নাই আকাশ পাতালে। এই যে 7-8 কানায় গেছিল আতি দেখতে, বুঝলেন নি? তাই আতি আলাই নিয়ে সাইরা দিছে, দেখ আতি দেখ। ওরা দেখে না চোখে, অগইলে আতি দেখায়। তাই একটাই তো আতাইতে আতাইতে কানের মধ্যে হাত পড়ছে, অনেকটা আতায় হতে কয় আতিটা কুলার মতো রে, আর একটা হাত পড়ছে দাঁতের মতো, সেইটা হাতে হতে কয় আতিটা মূলার মতো রে, আর একটা হাত পড়ছে পায়ের মধ্যে, সেইটা হাতে হতে কয় আতিটা খাম্বার মতো রে। বুঝলেন নি? তাই আমি আতাইয়া আমার নাই চক্ষু, আমি জান্নাতে যামু 70টা হুরপামু লইয়া হইয়া থাকুম, আমার এটাই বেলা। কিও কয়টা? 70টা। তা 70টা হুরপাম আর আল্লাহ সপ্তাহে একবার করে দেখা দিব, বাস আমার হয়ে গেল, আমার অত আশা নাই। হ্যাঁ আচ্ছা, এই যে এত আল্লাহরে দেখতে চান না, আল্লাহ দেখতে এরম, আল্লাহ এই সেই বহুত কিছু। এর আগে একটা গানও গাইলো, আল্লাহরে না চিনিয়া সেজদা হইব না, আল্লাহরে না দেখা সেজদা দিলে হইব না। এই তুমি কইও তো আল্লাহর রূপটা কি দেখতে কেমন লাগে, আল্লাহরে দেখতে কেমন?
খালি আল্লাহ আল্লাহ করতেছ, আল্লাহরে দেখতে কেমন দেখেন, মনে রাখবেন, বাইং মাছ আর কুচ্চা মাছ একরকম কি? একরকম না? আচ্ছা, এই ট্যাংরা মাছ আর গুলশা মাছ দেখতে একরকম, একরকম না? এই যে শিং মাছ মাগুর মাছ দেখতে একরকম। এখন যে শিং মাছ দেখে নাই তারে মাগুর মাছ দেখাইলেই চলবো যে এই যে এরকম ওই শিং মাছটা। আর যে ট্যাংরা দেখে নাই গুলশা দেখছে তারে দেখাইলেই চলবো এরকম। এরকম একটা মেসাল দেওয়া যায়। তুমি আজকা কোন মেসালটা দিয়ে আল্লাহরে দেখাইবা এইটা আমি খালি একটু দেখতে চাই। হয়তো আল্লাহ দেখাইবা, আর না হয়তো কইবা যে আল্লাহরে দেখানোর ক্ষমতা আমার নাই। আমি যে রাত ভরে কান্নাকাটি করতেছি খামা খাই। হ্যাঁ, এই আমি একটা কথা কইছিলাম যে বাবা লইয়াই থাকুম, আমার স্বামীর দরকার নাই, এরকম মহিলাও আছে। কয় আপনি কেমনে জানেন? আরে কয় কি, আমি একটা আলেম মানুষ, কত ধরনের কত ধর্মীয় ফায়সালা লইয়া আমার কাছে আহে। আমার কাছে আইব নাকি তোমার কাছে যাইব? হ্যাঁ, আমার কাছে আইব নাকি তোমার কাছে যাইব ফায়সালা লইয়া? কত মানুষ আমার কাছে আহে। ওই বেড়া ইতাইয়া বিচার দিছে আমার কাছে যে আমি তো ওখানে বউ রাখতে পারছি না বাপে গো লাগিয়া, বুঝলেন নি, যে আমার স্বামীর দরকার নাই, আমি বাবা লই আই থাকুন। আরে কয় কি, স্বামী যদি হুকুম না দেয় তাইলে ওই নারী কখনো পীরের হাতে হাত দিয়া বায়াত হইতে পারবো কি কন? মা বাবায় হুকুম না দেওয়া পর্যন্ত যেমন পীরের হাতে হাত দিতে পারে না, তেমনি স্বামী হুকুম না দিলে কোনো পীরের হাতে হাত দিয়া বায়াত হইতে পারে না। এটা কারো সাক্ষী দেওয়া লাগবে না, আমি খালি ছোট্ট একটা কথা কই, স্বামী মানে মালিক।
স্বামী অর্থ কি? মালিক। আর স্ত্রী মানে আশ্রিতা। আশ্রিতা, স্ত্রী মানে হলো আশ্রিতা। আচ্ছা, আশ্রয় কার কাছে লইছে? মালিকের কাছে। মালিককে স্বামী। তুমি যার আশ্রয়ে আছো হের হুকুম ছাড়া এক কদম বাইরইবা, এটা অটো বাইন তালাক হয়ে যাবো গা। আরে কি কয়, পীর ধর্ম তো দূরের কথা। কয় কি, আমি কইছিলাম যে কোন মহিলা পীর হইতে পারে না কেন? কয় কেন, খেলাফতি দিছে না খাজা বাবার মাইয়ারে? আচ্ছা, খাজা বাবার মাইয়ারে এই খেলাফতি যদি দিয়া থাকে, আমি না করি না, তাইলে এই বর্তমান জামানায় একটা পীর দেখাই দাও না, আমরা ব্যক্তি গিয়ে মুড়ি দই নরম হাতে। কিও কথা কন না কে? তোমার মায় সারা পৃথিবী জুইরা নাম কইরা বয়ে রইছে, তুমি চাইয়া চিন্তা কোনো পীরের দরবার থেকে হেল লাগে খেলাফতি আইন না দাও, আমরা ব্যক্তি মুড়ি দই। কি কয় না কয়? হ্যাঁ, এই তোমার কিন্তু বুদ্ধি দেয় ওই যে কালা বেটায়, ওই যে পাশে বহা কালা বেটায় টুপি মাথায়, এই বেটা কি জানি ফুসুর ফুসুর বুদ্ধি দেয়। যাক, এখানে আমারে কয় কি, এই একটা প্রশ্ন করছে। প্রশ্নটা কি? এই পবিত্র কোরআনে আল্লাহ পাক আরেকজন নবীর কথা কইছে, শরীয়তের নবী। তুমি এক আয়াত পড়ছো, আরেক আয়াত পড়ো নাই। পড়লে সব পড়তে হয়, পড়লে সব পড়তে হয়। দেখো, আল্লাহ পাক বলে তোমাদের প্রত্যেক দলের জন্য সৃষ্টি করিয়াছি আমি এক একটি শরীয়ত, এক একটি পন্থা। আমি ইচ্ছা করিলে তোমাদের অভিন্ন উম্মত করিতে পারিতাম, কিন্তু তাহা করি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম শরীয়ত এটা যে সর্বোৎকৃষ্ট তা পরীক্ষা কল্পে।
সূরা মায়েদা 48 নম্বর আয়াত। তাইলে আদমকে এখানে শরীয়তের নবী কইছে, মুসাকে শরীয়তের নবী কইছে, ঈসাকে শরীয়তের নবী কইছে, ইব্রাহিমকে শরীয়তের নবী কইছে, ইসমাইলকে শরীয়তের নবী কইছে, দাউদকে শরীয়তের নবী কইছে, জুলকারনাইনকে শরীয়তের নবী কইছে, জুলকিফলকে শরীয়তের নবী কইছে। 312 জন নবী, সবাইকে শরীয়তের নবী বলা হয়েছে এই একটা আয়াতের মাধ্যমে। মনে রাখবেন আয়াতটা কি? সূরা মায়েদা 48 নম্বর আয়াত। আল্লাহ কি বলে? আমার হাবিব মুহাম্মদের শরীয়তটা এটা যে সবচেয়ে ভালো, একটা জিনিসের 2-3 যদি না থাকে তাইলে একটা যে এটা যে উৎকৃষ্ট, এটা কি দিয়া বুঝাইব? এটা বুঝাইতে হইলে কয়েকটা জিনিস থাকতে হইব একই ধরনের নাকি? এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা এই নূহকে বলা হয়েছে একটা জায়গায় যে আমি তাকে শরীয়তের নবী হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাইছিলাম, কিন্তু তার উম্মতেরা তার কথা শোনে নাই। কপালটা খারাপ কি জানেন? আমার ওস্তাদ ওই দোহার এলাকার এক বয়েতির লগে গান গাইতেছে, আমার আজও মনে আছে, পালাটা ছিল নবীর জীবনী আর মেরাজ। তো আমার ওস্তাদ হলো মেরাজ গায় আর উনি গাইল নবীর জীবনী। তাই কইতাছে নবী মেরাজে গিয়া একটা আশ্চর্য জিনিস দেখলো, এটা কি? তো আমার ওস্তাদ abul sarkar সাহেব অনেক আশ্চর্যের কথা কইল, ওইটা কয় হয় নাই। কেন হয় নাই? কয় সিদরাতুল মুনতাহায় এই যে দেহ লেখছে, নবী দেখলো একটা আশ্চর্যর গাছ, মানে ওখানে এই শব্দটা উল্লেখ করছে যে লেখছে লেখক, হ্যাঁ ওই শব্দটা ব্যবহার করছে। এই তার কথা হইলো আর কোনো জায়গায় আশ্চর্য নাই, খালি এইটাই আশ্চর্য। এখন এই ব্যাককল রে কে বুঝাইব যে নবীর পুরা মেরাজটাই আশ্চর্যর ঘটনা। ওইটা ছিল বেডা, এটা হলো বেডি, পাশাপাশি দুইটারে রাখলে একটা ভক্তি দিত।